নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 11/7/2024-এ, যদিও গতকালের কিছু নোটিশও রয়েছে, আজকেরও কিছু নোটিশ রয়েছে। পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে, দুটি নোটিফিকেশান। সেটা হচ্ছে আবারও বেশ কিছু শিক্ষক শিক্ষাকর্মী ট্রান্সফারের সুযোগ পেলেন। তো কারা ট্রান্সফারের সুযোগ পেলেন এবং যাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার সংগ্রহ করতে বলা হয়েছে অ্যাপয়েন্টমেন্ট সেল থেকে, তো নিবেদিতা ভবনের। দেখুন, এই লিস্টটা যেটা রয়েছে সেটাতে 12/7/2024-এ এই অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হবে 3টের সময় নিবেদিতা ভবন থেকে। বিভিন্ন ডকুমেন্টস নিয়ে, original recommendation letter, appointment last approval আর ফটো বিয়ারিং ডকুমেন্টস, মানে আধার, প্যান বা ড্রাইভিং লাইসেন্স যে কোনো, আর দুটো কালার পাসপোর্ট সাইজ ফটো। তো কে চান্স পেলেন দেখুন, এটা একটা ট্রান্সফারের সুযোগ পেলেন। আর আরেকটা 15/7/2024-এ হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট লেটার সংগ্রহ করতে বলা হয়েছে, ট্রান্সফারের সুযোগ পেয়েছেন আরেকজন, এটা দেখতে পাচ্ছেন, এই দুটো রয়েছে। এবং আরেকটি যে নোটিশ রয়েছে সেটা আজকে জারি হয়েছে, আজকেও একজনের নোটিফিকেশান বেরিয়েছে ট্রান্সফার সংক্রান্ত, দেখতে পাচ্ছেন। অ্যাপয়েন্টমেন্ট লেটার সংগ্রহ করতে বলা হয়েছে 12/7/2024-এ 3টের সময়। কে ট্রান্সফার পেলেন দেখুন। তো যাই হোক, এই তিনটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান আমি শেয়ার করলাম, আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।